সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
বাঙালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ঘর ও পরিকাঠামোর দ্রুত উন্নয়ন, বাংলা আবাস যোজনায় অনিয়মের অভিযোগ, হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে প্রয়োজনীয় উন্নয়নমূলক ব্যবস্থা গ্রহণ করা সহ মোট পাঁচ দফা দাবি জানিয়ে হেমতাবাদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশ্বজিৎ দত্তকে স্মারকলিপি প্রদান কংগ্রেস নেতৃত্বের। মঙ্গলবার দুপুরে হেমতাবাদ বিডিও অফিসে জনপ্রতিনিধিমূলক ডেপুটেশন জমা দেয় হেমতাবাদ ব্লক কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, কংগ্রেস নেতা মামুন রেজা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। সামনেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। নির্বাচনী প্রস্তুতিতে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে কংগ্রেস সহ সব রাজনৈতিক দল। মঙ্গলবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র জুড়ে ওয়াল লিখন ও জনসংযোগ কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিতে দেখা যায় রায়গঞ্জ টাউন যুব কংগ্রেস কর্মীদের। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনে রায়গঞ্জকে কেন্দ্র করে দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছে মোহিত সেনগুপ্তের নাম। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন রায়গঞ্জ টাউন যুব কংগ্রেসের সভাপতি রাজু পাল। এই প্রসঙ্গে রাজু পাল বলেন, রায়গঞ্জে এবার কাজের মানুষ, সৎ মানুষ মোহিত সেনগুপ্তই রায়গঞ্জবাসীর ভরসা। তিনি আরো জানান, রায়গঞ্জ বিধানসভা এলাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ ও অসন্তোষ রয়েছে। বিশেষ করে বর্তমান রায়গঞ্জ পৌরসভার কাজকর্ম নিয়ে মানুষের মধ্যে প্রবল হতাশা দেখা দিয়েছে। কংগ্রেস যুব সভাপতি অভিযোগ করে বলেন, মোহিতবাবুর সময়ে পৌরসভা অনেক সুষ্ঠুভাবে চলত, উন্নয়ন পরিষেবা সব দিক থেকেই মানুষ উপকৃত হয়েছিল। কিন্তু বর্তমান পৌরসভার কি বেহাল দশা তা আজ রায়গঞ্জের মানুষ ভালোভাবেই জানে। ইটাহারের বালিচল থেকে উদ্ধার দুটি গন্ধকুকুল। মঙ্গলবার পশুপ্রেমী সংগঠন উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর সহযোগিতায় একটি বাড়ির খড়ের গাদা থেকে উদ্ধার হয়েছে গন্ধকুকুল দুটি। এই প্রাণীগুলি নিশাচর হলেও গত তিন মাসে পাঁচটি গন্ধগোকুল উদ্ধার হয়েছে লোকালয় থেকে। এদিন পশুপ্রেমী সংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষকে গন্ধগোকুল শিকার বন্ধ করতে আবেদন জানানো হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মঙ্গলবার চাকুলিয়া কংগ্রেস নেতা আলী ইমরান রমজের নেতৃত্বে একটি জনসভা ও বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। চাকুলিয়া পাওয়ার হাউস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত এই জনসভাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক কর্মীদের ভিড় লক্ষ্য করা যায়। জনসভা শুরুর আগে চাকুলিয়া পাটহাটি এলাকা থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে কালীবাড়ি এলাকায় গিয়ে শেষ হয়। কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতিতে মিছিল ও সভার মাধ্যমে আসন্ন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে লক্ষ্য করে সাধারণ মানুষের কাছে দলের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা হয়। দলীয় নেতৃত্বের দাবি, সাধারণ মানুষের পাশে কংগ্রেস সবসময় রয়েছে এবং আগামী দিনেও থাকবে। এই বার্তাই মূলত এদিনের কর্মসূচির মাধ্যমে তুলে ধরা হয়। ঋণ নিয়ে মাখনা চাষ করেছিলেন কৃষক। রাতের অন্ধকারে বীজ দিয়ে পাঁচ বিঘা জমির মাখনা চারা নষ্ট করে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। কি করে ঋণ পরিশোধ করবেন, মাথায় হাত পড়েছে কৃষকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে গাংনদিয়া গ্রামের এক কৃষক রেজা আহমেদ আট বিঘা জমিতে মাখনা চারা রোপণ করেন। দুদিন মাখনার জমি দেখতে যেতে পারেননি। মঙ্গলবার সকালে গিয়ে দেখেন প্রায় পাঁচ বিঘা জমির সমস্ত মাখনা চারা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। অভিযোগ, রাতের অন্ধকারে কে বা কারা বীজ দিয়ে চারাগুলো নষ্ট করে দিয়েছে। কৃষক রেজা বলেন, বিঘা প্রতি পাঁচ হাজার টাকা খরচ করে মাখনা চারা রোপণ করেছিলাম। আট বিঘা জমিতে প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে। ঋণ দিয়ে মাখনা চাষ করেছি। মাখনা বিক্রি করে ঋণ পরিশোধ করার কথা ছিল। এদিন সকালে গিয়ে দেখি প্রায় পাঁচ বিঘা জমির মাখনা চারা নষ্ট হয়ে গিয়েছে। আবার অন্য জমিতে মাখনা চারা সতেজ রয়েছে। কেউ শত্রুতা করে বীজ দিয়ে নষ্ট করে দিয়েছে। হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করব। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার গোয়ালপোখর থানার পোখরিয়া এলাকায় ছাগল নিয়ে বচসাকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। অভিযোগ, ভাইয়ের ছুরির আঘাতে গুরুতর জখম হন দাদা জাহিদুল। তাকে প্রথমে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। পরিবার সূত্রে আরো কয়েকজনের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে এবং এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।